জামাতে ইসলাম কতটা ন্যায়ের পথে চলে, হকের পথে চলে। জামাতে ইসলাম তো সবসময় বলে, কি বলে? জামাত ইসলাম বলে না যে তারা হকের পথে আছে, ন্যায়ের পথে আছে। আমি এখন এমন একটা ভিডিও দেখাবো যেই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন জামাত ইসলাম আসলে কতটা হকের পথে আছে। চুরি করতেছে, সরকারি বিদ্যুৎ চুরি করতেছে। এই যে একটা ভিডিও দেখাচ্ছি, বিদ্যুৎ ভিডিও দেখালে আপনারা বুঝতে পারবেন দাড়িপাল্লা রাস্তার মোড়ে মোড়ে দাড়িপাল্লা দিয়েছে, সেই দাড়িপাল্লা দিয়ে তারা বিদ্যুতের লাইনে লাইন দিছে, ঝিলমিল ঝিলমিল বাতি জ্বলছে এবং সেই ঝিলমিল ঝিলমিল বাতি তারা সরকারি বিদ্যুতের লাইন থেকে লাইন চুরি করে তারা এই বাতি জ্বালাচ্ছে। আমরা একটু দেখবো এটা।
দিয়ে দাঁড়িপাল্লা সাজিয়েছে আর বিদ্যুৎ চুরি করেছে তারা সরকারি লাইন থেকে, যা বাংলাদেশের আইন অনুযায়ী অবৈধ। এই যে তাদের লাল তারের বিদ্যুৎ কানেকশন একটা দেখেন, আর কালো তারের উপরটা উপর একটা কালো তার, আর এই হচ্ছে তাদের দাঁড়িপাল্লার চুরিকৃত বিদ্যুৎ লাইন।
এই হলো জামাত ইসলামের সততা, যারা ক্ষমতায় দেওয়ার আগেই রাষ্ট্রের সম্পদ চুরি করছে, জনগণের সঙ্গে প্রতারণা করছে এবং তারা ন্যায় এবং হকের দাওয়াত দিচ্ছে, ন্যায় এবং হকের দাওয়াত দিচ্ছে। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দাওয়াতের জন্য পাঁচশো টাকা দিয়ে মহিলা ভাড়া করে জামাতে ইসলাম কুরআনের দাওয়াত দিচ্ছে এবং তারা শিখাই দিচ্ছে দাড়িপাল্লা মানে কোরআন, কোরআন মানে দাড়িপাল্লা, জান্নাত মানে দাড়িপাল্লা, জান্নাত মানে জামাত। আমরা এরকম একটা ভিডিও আমাদের হাতে এসেছে, আমরা সেটাও দেখব।
দাঁড়িপাল্লা মানে কোরআন, এটা আপনি আমার বুঝাই দেন। আপনি তো এটা না বুঝে দিয়ে আপনি আইতেছেন কি লেগে?
বলতে হতো একটু বেগড়িত হয়েছে হয়েছে।
কে কেমনে বেগঠিত হয়েছে? বেগঠিত হয়েছে কেন? আমরা ইচ্ছাকৃত ভাবে ইন্টেনশনালি ইন্টেনশনালি বুঝাইতেছেন যে দাঁড়িপাল্লা মানে কোরআন, মানে দাঁড়িপাল্লার ভোট দিলে কোরআনে ভোট দিবেন। বুঝাইতেছেন দাঁড়িপাল্লা মানে
এরা এরা মহল্লায় মহল্লায় মহিলা ভাড়া করেছে, সেই মহিলাদেরকে দিয়ে পাঁচশো টাকা দিলেই কনভিন্স হয়ে যায়, গিয়ে তারা প্রচার প্রচারণা করছে, বাড়ির ভিতরে গিয়ে ইসলামের কথা বলছে, মহিলাদের ব্রেনওয়াশ করার তাদের টার্গেটটাই মহিলাদের, মহিলাদের মহিলাদের দিয়ে আলাদা একটা সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করবে। আর জানেন আমাদের মায়েরা বোনেরা একটু সহজ সরল মনের, তাদেরকে কনভিন্স করা সহজ, এই জন্য ভাড়া করে করে পাঁচশো টাকা দিলে কোন পর্যায়ে নামতে পারে মানুষ চিন্তা করতে পারেন। বলতেছে দাড়িপাল্লা মানে কোরআন, দাড়িপাল্লা মানে ন্যায় বিচার, ওরা ওদের জামাতের দাড়িপাল্লা মানে নাকি কোরআন, চিন্তা করতে পারেন।
বুঝাইতেছেন দাঁড়ি।
এই হলো এদের অবস্থা। তো আমরা দেখছিলাম অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছি আজকে। আজকে সর্বশেষ যে আলোচনা করব আমির হামজা। চলেন আমরা আমির হামজা বিষয়ে, আমির হামজা নিয়ে আমাদের বলার কিছু নাই। আমির হামজা এত বেশি বেদবি করছে যে বাংলাদেশের নাগরিক হিসেবে তাকে রাখাটাই একটা ধুনসুন অবস্থা। আরে বাউল সরকার তো কি অপরাধ করছে, তার চেয়ে বড় অপরাধ করছে আমির হামজা। এবং দেখেন সে কত বিভিন্ন দেশের নায়ক নায়িকা এগুলো নিয়ে কি সুন্দর সুন্দর কমেন্ট করে, মনে হয় তার তার বক্তব্য দিচ্ছে আর মাইক দিয়ে রস গইলা গইলা পড়তেছে, এইরকম একটা অবস্থা। আর সেই আমির হামজা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে বেয়াদবি করতেছে। চিন্তা করতে পারেন, আমরা শুনি একটু,
জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। তার এমন
চিন্তা করতে পারেন কতটা বেয়াদব জামাতে ইসলামের এই নেতা আমির হামজা। চিন্তা করতে পারেন কতটা উদ্ধত আচরণ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এইরকম বেয়াদবি করা তোদের কোনো প্রয়োজন আছে? আরে কুয়ার ব্যাংক, তুই তার মাহাত্ম্য, তার মর্যাদা, তার বরকত তুই বুঝোস? সে নামাজ পড়েনি এক ওয়াক্ত, সে হলো দান করেনি, সে পর্দা করেনি। এইরকম বেদবি বাংলাদেশের মাটিতে কোনো রাজনৈতিক দলের নেতা করেনি বা ভিন্ন ধর্মের লোককেও এই ধরনের বেদবি কখনো করেনি। অথচ বহাল তবিয়াতে আছে, সারাদিন ইসলামের কথা নিয়ে প্রচার করছে, দিনের কথা প্রচার করছে যে জামাত মানে হলো বেহেশত, জামাত মানে নরক। দজ্জাল ছাড়া এদেরকে আপনারা আর কি নামে রাখতে পারেন? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি। আজকে এই যখন অবস্থা, তখন আমরা আসলে খুব হতাশ অবস্থায় আছি।
জান্নাতে অলরেডি।
রাজনীতি যে কি অবস্থা তা বলার মতো না। আজকে জামাতে ইসলামের আরেকটা কথা বলছি, ওরা তো ন্যায়ের কথা বলে, হকের কথা বলে, চাঁদাবাজি চাঁদাবাজি বলে বিএনপিকে, অন্য দলকে চাঁদাবাজ বলে, কিন্তু নিজেরা কি করে আপনারা একবার দেখবেন। থাকতো মালয়েশিয়া, বাংলাদেশে এসে এই পল্টনে চাঁদাবাজি করছে। বলতে ভয়ও লাগে যে কি না কি করে বসে। এর আগে ইসলামী ব্যাংকের একজনের তো ঠ্যাং কাটার হুমকি দিয়েছে, আপনারা দেখলেন, তো বলতেও ভয় লাগে। সেই পল্টনের চাঁদাবাজি বিষয়ে আমরা একটু দেখবো, চলেন।
কথা বলবেন এখন বিশ লাখ টাকা চেক দিবেন আপনি, বিশ লাখ পরে চেক দিবেন আমাদেরকে। আমরা তো দুইটা দিতে চাইছি না, দুইটা হবে না, আপনি চেক দিবেন চারটা আমাদেরকে, পাঁচ লাখ করে দিবেন।
পল্টনে শিবির নেতা সানাউল্লাহর চাঁদাবাজির কথা দেখলেন, ছিল মালয়েশিয়ায়, গণ অভ্যুত্থানে কোনো ভূমিকা, কোনো অবদান নাই, কিন্তু মাঠে ময়দানে চাঁদাবাজি করছে। এই হলো তাদের অবস্থা, এই হলো তাদের নৈতিকতা। তারা এইভাবে ন্যায় বিচার করবে। ক্ষমতা যায়নি, সরকার গঠনই করেনি, তার আগেই চাঁদাবাজি শুরু করে দিয়েছে জামাত শিবির। আরেকটা শেষ বিষয় আলোচনা করব, দাঁড়িপাল্লার সাথে সাথে আলোচনা যুক্ত হয়েছে হাত পাখা। তা হাত পাখা ভালোই ছিল, তারাই বলতো জামাতের সঙ্গে যে যাবে সেই বেদব হয়ে যাবে, সে বিপথে যাবে এবং টাকার কাছে যারা জামাতের বিক্রি হবে তারা তাদের পথ আর ঠিক থাকবে না। আমরা একটু দেখি,
ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও।
যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, ইনশাল্লাহ সময় মতো জবাব দিয়ে দিবা। চুয়ান্ন বছরের প্রতিশোধ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে। তোমরা মানসিক।
জামাতের সঙ্গে যাওয়ার পরে হাত পাখারও মাথা ঘুরে গেছে। এখন ওই একই সুরে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে চুয়ান্ন বছরের প্রতিশোধ নিতে চায় হাত পাখা। আমি বুঝলাম না, চুয়ান্ন বছর আগে হাত পাখা ছিল নি? হ্যাঁ, আমি জানি না তারা এখনো বহিষ্কার করছে না কি একটা করছে অবস্থা। এই হলো জামাত সহ তাদের জোট সঙ্গীদের অবস্থা। তাদের মূল আক্রোশের জায়গা হলো মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং দেশের সার্বভৌমত্ব।